রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একজন সাহাবী জিজ্ঞাসা করেন, মান আহাব্বুন নাস ইলাইকা ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, এই পৃথিবীতে আপনার নিকট সবচেয়ে প্রিয় মানুষটা কে? নবীজি বলেন আয়েশা। কি বলছেন? আয়েশা। কথা আরো লম্বা হবে, এই জন্য আর লম্বা করতেছি না। তাহলে আয়েশা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুধু বিবি না অন্যতম বিবি? তাহলে আয়েশা ইমানদারদের কি মা? ইমানদারদের মা। কোন বদমাশ যদি আয়েশারে মা মানা তো দূরের কথা, আয়েশারে পতিতার বেশ্যা কয়, নাউজুবিল্লাহ, এতে ইমানদার নি না কাফের? আমি ইনসাফ চাইতেছি আপনাদের কাছে। আয়েশা কিয়ামত পর্যন্ত আনেওয়ালা ইমানদারের মা, ইমানদারের মা। আপনি এমন এক বদমাইশের মহব্বত করেন, এমন এক বদমাইশের সমর্থন করেন, যাতে আয়েশারে মা বলা তো দূরের কথা, আয়েশারে পতিতার বেশ্যা কয়। এর পরেও আপনি এই বদমাইশের মহব্বত করবেন, এরপরেও এই বদমাইশের আপনি ইমানদার করবেন? জি, আমার আশ্চর্য লাগে। আমার কিছু ভাইয়েরা আছে এই বদমাইশের সমালোচনা করলেও আমার ভাইদের মনে কষ্ট যায়। কারণটা কি? আপনার অন্তরে আয়েশার মহব্বত বেশি না এই বদমাইশের মহব্বত বেশি? এই বদমাইশের নাম জানেননি আপনারা? এই বদমাইশের নাম হইল শিয়া। এই বদমাইশের নাম শিয়া। এ এখন বর্তমানে ইরানে যে শিয়াগুলো আছে, শিয়া ইমামিয়া ইসনা শারিয়া, এই শিয়া গুণ এত গুণ নেতাগা মরি গেছে কই, নেতাহিয়ার নাম হইল আয়াতুল্লাহ রুহুল্লাহ খুমিনি। আয়াতুল্লাহ রুহুল্লাহ খুমিনি হেবেডায় হেবেডার লিখিত বই, ফার্সি ভাষার বই, বইয়ের নাম কশফে আসরার, বইয়ের নাম কশফে আসরার। ফরিদউদ্দিন শুনি কথা বলে না, ফরিদউদ্দিন খুমিনির লেখা বই, ফার্সি ভাষার বই কশফে আসরারের মধ্যে ফড়ি বলতেছে। আল্লাহর সাক্ষী রাখি করলাম, লাহোর জামিয়া আশরাফিয়ার কুতুবখানায় রমজান মাস ছিল, আমি তারাবির নামাজের পরে যাইয়া ঢুকলাম কুতুবখানায়, তাকে তাকে দেখতেছি কোন দুর্লভ কিতাব পাওয়া যায় কিনা। হঠাৎ আমার চোখে পড়লো একটা বই লেখা কশফে আসরার, লেখকের নাম লেখা আয়াতুল্লাহ রুহুল্লাহ খুমিনি। খুমিনির নামটা দেখি আমার আগ্রহ হইল যে খুমিনির লেখা কিতাব তো আর পড়ি নাই, দেখি তপাস করি কিতাবটা লই লাইব্রেরির মেঝে বসে গেলাম। উল্টাইতে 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 এক পৃষ্ঠার মধ্যে যাইয়া পাইলাম খুমিনি লিখছে ফার্সি ভাষায়। আপনাদের কি ধারণা, ফরিদউদ্দিন ফার্সি জানেননি না জানে না? হ্যাঁ, ওরে বাপরে বাপ, মোহাব্বত নামার হাফেজ মহব্বতনামা কোন ভাষার কিতাব? ফার্সি ভাষার কিতাব। আল্লাহু আকবার। এক পৃষ্ঠার মধ্যে যাইয়া দেখলাম খুমিনি লিখল, যদি আমি কখনো মক্কা মদিনার উপরে ক্ষমতাশালী হইতে পারি, আমার প্রথম অভিযান হবে রসুলে খুদার পাশে যেই দুই ভূত শুইয়া রয়েছে, রসুলে খুদার পাশে যেই দুই ভূত শুইয়া রয়েছে তাদেরকে সেখান থেকে উঠাইয়া বাহারে আহমর তথা লোহিত সাগরে নিক্ষেপ করা, এটা হবে আমার প্রথম অভিযান। এখন খুমিনি মাটির উপরে না নিচে? দুনিয়াতে না কবরে? কিন্তু রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুই সঙ্গী আবু বকর আর ওমর এখনো রওজায়ে আকদাসে নবীজির পাশে শোয়া আছে না নাই? বাহারে আহমরে ফেলতে পারছে? লোহিত সাগরে ফেলতে পারছে? আমাকে একটু বলুন তো, এই সাহাবা সাহাবি বিদ্বেষী শিয়া, এই সাহাবি বিদ্বেষী খুমিনি ইমানদার না কাফের? আমরা একটু আগে আলোচনা করছি, কোন একজন মানুষের দিকে কুফরের নেসবত করা, কোন একজন মানুষকে কাফের বলা, এটা চারটিখানি কথা না, বহুত সাবধান। রসুল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যদি কেউ কাউকে কাফের বলে, প্রকৃতপক্ষে ওই মানুষটা যদি কুফরের উপযুক্ত না হয়, তো চল্লিশ দিন পর্যন্ত আকাশে এটা ঘুরি যাতে বলছে হাতের মাথার উপরে পড়ে, অর্থাৎ হাতে কাফের হয়ে যাবে। বড় সাংঘাতিক জিনিস, কাফের না বুঝি না জানি কনফার্ম না হইয়া যাকে তাকে কাফের বলা যায় না। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা উম্মুল মুমিনিন, উম্মুল মুমিনিন।